জাপানের ইতিহাসে প্রথমবারের মতো একজন নারী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন sanae takaichi. ক্ষমতাশীল এলডিপির নেতৃত্বে তিনি শীর্ষ প্রার্থী। ৪ অক্টোবর অনুষ্ঠিতব্য ভোটে যদি takaichi জয়ী হন, তিনি জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হবেন। জনমত জরিপে তিনি এগিয়ে রয়েছেন এবং প্রধান প্রতিদ্বন্দ্বী শিনজিরো কোইজুমির সঙ্গে তীব্র প্রতিযোগিতা চলছে। জাপান এখন লিঙ্গ সমতায় পিছিয়ে। পার্লামেন্টের নারীর সংখ্যা মাত্র ১৫.৭%, যা বিশ্ব ও এশিয়ার গড়ের অনেক নিচে। নিজের নার্সিং ও কেয়ার গিভিং অভিজ্ঞতা উল্লেখ করে takaichi বলেন, কাউকেই কাজ ছেড়ে দিতে হবে না শিশু পালন বা শিক্ষার কারণে। তিনি বেবিসিটার খরচ ও ইনহাউস চাইল্ড কেয়ারকে কর ছাড়ের আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছেন। ৪ অক্টোবরের ভোট নির্ধারণ করবে ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে takaichi দেশকে নতুন নেতৃত্ব দেবে কিনা।
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।